ফেরেশতারা উসজুদু লি আদামা ফাসাজাদু, সিজদায় দিতে বললেন, একজন ব্যতীত ইল্লা কে? সে বলে ইবলিস। ইবলিস আর সিজদা দেয় নাই। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, সমস্ত ফেরেশতারা সিজদা দিল, তুই কেন দাও না? আওয়াজ দিয়া বলে, আল্লাহ আনা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যুক্তি পেশ কইরা বলে, ও আল্লাহ গো, আমি যারে সেজদা দিব সে তো মাটির তৈরি, আর আমি তো আগুনের তৈরি, বানাইছেন তো আপনি, তার সাথে তো আমার কোনো তুলনা হয় না, আমি তারে সেজদা দিতে পারবো না, আমি তার থেকে অনেক ভালো। আনানিয়া চলে আসার কারণে আমার আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, এতদিন এই আজাজিল নামক জিন তোমাদের মুআল্লিমুল মালাইকা বানায় দিছিলাম, আজকে থেকে ওর নাম মুআল্লিমুল মালাইকার খাতায় নাই, ওর নামটাকে আমি কাইটা জাহান্নামের খাতায় উঠায় দিলাম। কারণ এতদিন ছিল সম্মানী, সেজদা না দেওয়ার কারণে এখন হয়ে গেল অসম্মানী। কেমন অসম্মানী হইল? জাহান্নামের দড়ি গলায় লাগায় দিল, জাহান্নামের মালা গলায় লাগায় দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গম্বরকে মাটির দ্বারা বানাইয়া এরপরে জান্নাতের ভিতরে ঢুকায় দিছে। জান্নাতে ঢুকায় দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহ বলেন, জান্নাতে থাকো, জান্নাতের সব নিয়ামত তোমার জন্য হালাল, যেখানে ঘোরার ঘোরো, যেখানে খাওয়ার খাও, যা পান করার করো, কিন্তু সাবধান, জান্নাতের ভিতরে একটা গাছ আছে, গন্ধম গাছ, ওই গাছের কিনারায় যাইবা না, গেলে কিন্তু ধ্বংস হয়ে যাইবা। আব্বা জান সতর্কতা অবলম্বন করে জান্নাতের মধ্যে, কিন্তু জান্নাতে এত সুন্দর নিয়ামত, কোনো কিছুর অভাব নাই, ফলের অভাব নাই, ফুলের অভাব নাই, জাজিমের অভাব নাই, কামরার অভাব নাই, কত আরাম। সালামুন কাওলাম মির রহিম। অনেক আনন্দদায়ক শান্তিদায়ক একটা জায়গা জান্নাত। এত সুখের বাড়িতে থাকার পরেও অন্তরের মধ্যে কি কল্পনা জল্পনা চলতেছে। এত সুন্দর বাড়িতে একা একা মন টেকে না, একা একা ভালো লাগে না। আমার আল্লাহ তো অন্তর্যামী, অন্তরের খবর দুনিয়ার কেউ জানে না। ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে না নাই? একজন কিরামান আর একজন কাতিবিন আর সহযোগী উনিশ জন। অন্তরে কি কল্পনা জল্পনা হয়, এত নিকটে থাকার পরেও তারা জানে না অন্তরের খবর। কিরামান জানে না, কাতিবিন জানে না, কোন ফেরেশতারা জানে না, পীর জানে না, দরবেশ জানে না, নবীরাও জানে না। অন্তরের খবর জানে একমাত্র আমার আল্লাহ। ওয়া আসিরু কাওলাকুম আও ইজহারু বি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। গোপনে পাপ করলে কে দেখে বলে? অন্ধকারে আলোতে। যেখানেই তুমি অন্যায় করো, অপরাধ করো, পৃথিবীর কেউ দেখে না, মা দেখে না, বাবা দেখে না, ভাই দেখে না, বোন দেখে না, আমার আল্লাহ দেখে। অন্তরের মধ্যে কি কল্পনা জল্পনা দুনিয়ার কেউ দেখে না, দেখে একমাত্র আমার আল্লাহ। দুনিয়ার কেউ শোনে না, শোনে একমাত্র আমার আল্লাহ। তো আদম পয়গম্বর জান্নাতের মধ্যে ঘোরাফেরা করে, একা একা ভালো লাগে না। ব্যাপারটা আমার আল্লাহ বুঝলেন, এখন আদমের একজন সঙ্গিনী দরকার, এই জন্য আদমের একজন সাথী বানাবে, সঙ্গিনী বানাবে। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতারে ডাইকা বলে, ও জিবরাইল, জান্নাতের ভিতরে যাও, জান্নাতে যাইয়া তাড়াতাড়ি আদম নবী ঘুমাইতেছে, তার বাম পাজর থেকে একটা বাঁকা হাড্ডি ভেঙ্গে আমি আল্লাহর কাছে জমা দাও। এ যুব সমাজ, একটু মহাব্বতে জিহ্বা নাড়াইয়া উঁচু আওয়াজে বলো না ভাই, আমার আল্লাহ যখন যা চান তখন তা পারে কি পারে না? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার।
কুল আলাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন যা চান তখন তা পারেন। আমার আল্লাহর দেরি করে নাই, বাঁকা হাড্ডি পাইয়া আদম নবীর সঙ্গিনী বানায়া জান্নাতের মধ্যে আব্বা জানের কাছে বসা করায় রাখলেন। কত সুন্দরী এক নারী আল্লাহ বানাইছে। তাফসীরের কিতাবে আসছে কিয়ামত পর্যন্ত এত সুন্দরী নারী আর কেউ আসবে না। আমাদের আদি আম্মা হাওয়া আলাইহিস সালামকে এত সুন্দর করে বানাইয়া ওই আব্বাজানের পাশে বসা করায় রাখলেন। কিন্তু আব্বাজান তো নাক টানে আর ঘুমায়। হঠাৎ ঘুম থেকে উঠছে, উইঠা দেখে আব্বাজানের পাশে খুব সুরাতি একজন সুন্দরী কুমারী রূপসী একটা নারী। ইতিপূর্বে আব্বাজান এমন সুন্দর নারী আর দেখে নাই। আব্বাজানের কলিজার সাথে আম্মাজানের কলিজায় একটা মহাব্বতের ভালোবাসার তার লাগায় দিছে। এখন আব্বাজান বার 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 আদি আম্মাজানের দিকে তাকায়। আল্লাহ কয়, বানাইছি তোমার জন্য, তবে এখনো পর্যন্ত তোমার প্রতি দেখা হালাল করি নাই। হালাল হবে, তারপরে যত তাকাইবা তত সওয়াব তোমার আমলনামায় লেখা হবে। হালালের আগে, বিবাহের আগে যত তাকাইবা তত তোমার আমলনামায় গুনাহ হবে। আদম নবী কয়, আল্লাহ তাড়াতাড়ি আমার বিবাহ বন্ধনে আবদ্ধ করায় দাও। আল্লাহ নিজে কাজী হইয়া ফেরেশতাদেরকে সাক্ষী রাইখা আম্মা জান হাওয়া আলাইহিস সালাম এবং আব্বা জান আদম আলাইহিস সালাম এই দুইজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করায় দিল। এখন একে অপরের স্বামী তাকাইতে তো পারে, তার কাছে যাইতে পারে, কিন্তু আল্লাহ কয় না, বিয়া হয়েছে বটে, এখনো মোহর আদায় হয় নাই। মোহর আবার কি কি দিয়া আদায় করব? বলে আমার একজন নবী আসমানে, তার নাম আহমদ, জমিনে প্রকাশ পাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মুহাম্মাদের নামে যদি তুমি দরুদ পড়ো তো মোহর আদায় হয়ে যাবে। আব্বা জান আর দেরি করে না, আব্বা জান দরুদ পড়া মোহরানা আদায় করেছে। তো ওই জান্নাতের ভিতরে এখন একজনের স্বামী আর একজন স্ত্রী, অর্থাৎ স্বামী স্ত্রী জান্নাতের ভিতরে বসবাস করে। এত সুন্দর জায়গা থেকে তো কারো আসতে মন চায় না। ওই দিকে তো আল্লাহ বলেছেন সাবধান, গন্ধম গাছের কিনারায় যাইবা না। আব্বা জান যায় না, কিন্তু শয়তানের ধোকায় পড়ে গেল আম্মা জান। শয়তানের ধোকায় পড়িয়া ওই দিকে ছুটে চলেছে। লম্বা কথা, গন্দম খেয়েই ফেললেন। জান্নাতের মধ্যে থাকার জন্য কত অনুনয় বিনুনয়, কিন্তু না না, কেমনে থাকবে? জান্নাতের মধ্যে যখন ফল গন্দম খেয়ে ফেললেন, জান্নাতে তো আর পায়খানার জায়গা নাই, টয়লেট নাই, বাথরুম নাই, হাজত সারা লাগবে। জান্নাত তো পবিত্র জায়গা। এজন্য আমার আল্লাহ জানাইয়া দেয়, এই জান্নাতে এখন তোমাদেরকে রাখা চলবে না, এখন দুনিয়ার জমিনে যাও, হাজত সেরে আসো। হাজত সারতে যত সময়, এত সময়ের জন্য আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। আব্বা জানের সাথে আম্মা জানের দেখা নাই সাড়ে তিনশত বছর, চোখের পানি ফালাইয়া কান্না করে। অনেক লম্বা কথা। আদম নবীরে দুনিয়ায় পাঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে কর্মসূচি দিল, আসমানি সহিফা দিল, আসমানি কিতাব। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কর্মসূচি দিয়ে দিল, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। কর্মসূচি আল্লাহ পাক বলেন, এক নম্বরে আমি আল্লাহকে তোমরা না দেখা বিশ্বাস করবা।